রান্নাতে সবাইকে স্বাগত। আমি আবার এসে পড়েছি নতুন একটা রেসিপি নিয়ে, খুব সুন্দর এবং সুস্বাদু খেতে। এবং শীতের সবজি শীত সময় করবেন। এই কপি ভাপা করব। এরকম ছোট্ট ছোট্ট করে কপি করবেন, ছোট্ট ছোট্ট করে এরকম এইভাবে সাইজটা কুটবেন, কুটে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দেবেন। দিয়ে এবার আমি গ্যাসটাকে অন করছি। গ্যাসটাকে অন করে এই কপিগুলো আমি একটু হালকা করে ভেজে নেবো। কপিগুলো আমি একটু হালকা করে ভেজে নেবো। গরম হয়ে গেছে, এবার কপিগুলো একটু ভাপিয়ে নেবো। কাঁচা আমি দেবো না, হালকা করে একটু ভেজে নেবো। এইভাবে আপনারা একটুখানি ভেজে নেবেন। শীতের কপি খুবই ভালো খেতে লাগে। গরমকালে কি হয় না, গরমকালে কিন্তু গরমকালের সবজি যেভাবে গরমে স্বাদ লাগে, শীতের সবজি শীতের স্বাদটা বেশি ভালো লাগে। এই জন্য আপনারা শীতকালে করার চেষ্টা করবেন। এবং কপি একটুখানি আঁচ কমিয়ে কমিয়ে আমার ভাজা হয়ে গেছে। এইরকমভাবে কপিটা ভেজেছি হালকা হালকা করে। এবার এর মধ্যে আমি নিয়েছি টমেটো গ্রেট করে নিয়েছি, আর সর্ষে, কাঁচা হলুদ সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে তোমার চারমগজ, তিল সব দিয়ে নুন দিয়ে বেটেছি, নাহলে তেতো হয়ে যাবে তো এটা সমস্ত। কিন্তু আপনারা একটু শুকনো লঙ্কা দেবেন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিলে একটু কালারফুল হয়। এর সাথে আমি একটুখানি একবারে সব একটা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি একটু নুন দেবো। কপি ভাজাতে নুন দিচ্ছি, এখানে একটু নুন দেবো, একটুখানি চিনি নেব, পরিমাণ মতো চিনি নেবো, কিন্তু এর মধ্যে আমি হলুদ দেবো না। দিয়ে একটা জল দিয়ে ব্যাটারটা মেখে নিচ্ছি। এইভাবে পেস্টটা আপনারা আস্তে আস্তে করে সমস্ত মিক্স করে নেবেন। এর মধ্যে এবার হবে আমি এই ভাজা কপিগুলো দিয়ে দেবো। দিয়ে ভাজা কপিগুলো এর সাথে আমি সুন্দরভাবে মাখিয়ে নেবো। কপিগুলো আমি মাখিয়ে নেবো। আমি একটু সর্ষে বাটা একটু দেবো। এটা আপনারা শুকনো ভাত দিয়ে খাবেন, নিরামিষ রান্না করলে আরও বেশি ভালো হয়, খুব সুন্দর খেতে লাগবে। ভালো করে মাখিয়ে আমি আস্তে আস্তে এই টিফিন কৌটোর মধ্যে এটাকে ঢেলে দেবো। দিয়ে জল দেবো, বেশি জল দেবো না, কেন এখান থেকে ভাপাতে একটু জল বেরোবে। থালাটা ধুয়ে সুন্দরভাবে দিয়ে আবারও আমি একটু চামচে দিয়ে মেখে নেবো। এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল দেবো। কাঁচা সর্ষের তেল দিয়ে আমিও আবার চামচের সাহায্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো।
যদি মনে করেন যে আর একটু সর্ষে বাটা প্রয়োজন হবে, যেমন আমার একটু প্রয়োজন হচ্ছে, আমি আবারও দিচ্ছি। আর একটু আমি জলও ইউজ করব। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে দেবো। আস্তে আস্তে টিফিন কৌটোটা আমি বন্ধ করব। এবার গ্যাসটা আমি অন করব। তার আগে আমি একটুখানি কড়ার মধ্যে একটু জল দেবো, দিয়ে আমি স্ট্যান্ড এর মধ্যে একটা বসিয়ে নেবো। কেন এই টিফিন কৌটো এই জলটা যখন ফুটবে, যদি জলের মধ্যে ঢুকে যায় ভালো হবে না, ওই জন্য স্ট্যান্ড জলের তলায় জল থাকবে, তার উপর স্ট্যান্ড থাকবে, তারপর টিফিন কৌটোটা বসাবেন। আপনারা সবসময় দেখবেন এই জল যেন টিফিন কৌটো ওপরে না থাকে, টিফিন কৌটোর তলায় যেন থাকে। দিয়ে এবার আমি একটা থালা চাপা দেবো, দিয়ে আমি এইভাবে ভাপাটা তৈরি করবো। ভাপাটা হয়ে গেছে, এবার আমি খুলছি। এবার এর ওপর থেকে আমি আর একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দেবো। লঙ্কাগুলো সব ভাবে সেদ্ধ হয়ে গেছে, কপিটাও সব সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা গরম গরম ভাতে সার্ভ করে একবার খেয়ে দেখবেন, আর একবার রান্না করে দেখবেন না কিরম লাগে। আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর একটা শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।